আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে CHP কি, CHP অথবা জেনারেটর। আমি নতুন করে এই আবার ভিডিওটা করতেছি, যেহেতু অনেকেই এই জায়গাটা আসলে অনেকেই জানেন অনেক কিছু, যাতে অনেকেই একটু দেখলে যাতে তাদের ভাষায় বা সহজ ভাষায় যাতে বুঝতে পারে যে আসলে CHP সম্পর্কে তাদের একটা আইডিয়া চলে আসে যে CHP কি বা CHP কেন আসলে দরকার হয়, এই কারণে। তাহলে আমরা CHP যে মিনিংটা সেটা হচ্ছে কম্বাইন্ড হিট অ্যান্ড পাওয়ার। তাহলে আমরা যদি এখানে একটু লিখি কম্বাইন্ড হিট অ্যান্ড পাওয়ার, সেক্ষেত্রে
সিস্টেম আছে যেটা আমরা অনেকেই এই বিষয়টা জানি না, সেটা হচ্ছে এটাকে আমরা কোজেনারেশন সিস্টেম অথবা কোজেনারেশন প্ল্যানও বলতে পারি। কোজেনারেশন প্ল্যান এটাও আমরা বলতে পারি যে কোজেনারেশন প্ল্যান বলতে জেনারেটরের যে এক্সস্টটা আছে সেটাকে বলানো হয়। সেক্ষেত্রে CHP বা জেনারেটরের যে আমরা এটা জানি যে CHP Generator এমন এক ধরনের জেনারেটর যা বিদ্যুৎ তৈরি করার পাশাপাশি তার ওয়েস্ট হিট, এক্সস্ট গ্যাস বা ইঞ্জিনের কুলিং বা পানি ব্যবহার করে স্টিম বা গরম পানি তৈরি করা হয়। অর্থাৎ যদি বলা যায় যে এই ফ্লু গ্যাসের থেকে দুটো কাজ করে, একটা হচ্ছে পাওয়ার জেনারেশন আর একটা হচ্ছে Heat Recovery. তাহলে আমরা জেনারেটর থেকে আরও একটা জিনিস আছে সেটা আমরা পরবর্তীতে করব, সেটা আলোচনা করব। তাহলে একটা জেনারেটর থেকে মানে জেনারেটর থেকে আমরা কি পাই, সেটা হচ্ছে এক নম্বরে পাচ্ছি হচ্ছে পাওয়ার জেনারেশন, দুই নম্বরে পাচ্ছি হচ্ছে Heat Recovery অথবা স্টিম অর হট ওয়াটার, যার যেভাবে যে করতে পারে, যার যে কাজে লাগে। তাহলে আমরা CHP সম্বন্ধে কিন্তু এটা একটা জিনিস জানলাম যে স্টিমটা আমরা জেনারেটর থেকে দুটো জিনিস পাচ্ছি। তাহলে CHP কিভাবে কাজ করে, এই কাজগুলা উপকারিতা কি, ফুয়েল সাশ্রয় করা বা গ্রিন হাউস গ্যাস কম নিঃসরণ হয় বা খরচ কম, বা ব্যবহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফুয়েল সাশ্রয় যেটা হয়, এই ফুয়েল পাওয়ার স্টিম দুটোই পাওয়া যায় কম খরচে, গ্রিন হাউস গ্যাস কম, মানে তাপ নষ্ট না হওয়ার কারণে ন্যাচারাল গ্যাস থেকে শুরু করে যে আমাদের ফসল ফুয়েল যেগুলো আছে কম পরিমাণে লাগে, এবং গ্রিন হাউস গ্যাসের ক্ষেত্রেও সেম জিনিসটাই, খরচ কম মানে আলাদা বয়লার লাগার কারণে গ্যাস বা ডিজেল সাশ্রয় হয় এখানে। ব্যবহারের ক্ষেত্রে garments, food, textile industry, pharmaceutical এই জায়গাগুলো আপনার ব্যবহার হয়ে থাকে। তাহলে CHP কোথায় ব্যবহার হয়? গার্মেন্টস কারখানায়, ফুড প্রসেসিং, টেক্সটাইল ফ্যাক্টরি, বড় বড় হাসপাতাল, হোটেল বা বাণিজ্যিক ভবনে। আমরা আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে কিভাবে আমরা এই কাজটা করব একটা ফ্লোচার্ট ধরে। একটা ফ্লোচার্ট ধরে একটা কাজ, প্রথমে একটা জিনিস আর্ট করব, সেটা হচ্ছে এটা হচ্ছে ইঞ্জিন অর টারবাইন। তাহলে এখান থেকে যাচ্ছে কোথায়? যাচ্ছে Heat Recovery বা Heat Recovery ইউনিটে। Heat Recovery ইউনিটে যাওয়ার পরে এখান থেকে যাচ্ছে হচ্ছে স্টিম। স্টিম থেকে যাচ্ছে কোথায়? কুলিং অথবা হিটিং, কুলিংয়ে যাচ্ছে। কুলিং থেকে আবার আসতেছে হলে বিল্ডিং অর ফ্যাসিলিটি বা production, or facility or production. তাহলে আমাদের এখানে যেহেতু আমরা এখানে কি দিলাম, এই জায়গাটা ভুলে গেছি একটা জিনিস, এখানে ইউজ হচ্ছে ওয়াটার, এখানে দিচ্ছি কি ফুয়েল। তাহলে ফুয়েল দেওয়ার পরে এই ইঞ্জিন থেকে যে হিট বা হট বা গরম যে এক্সস্টটা বের হচ্ছে, এই এক্সস্টটা এটা হচ্ছে হট এক্সস্ট গ্যাস। এই গ্যাসটা যাচ্ছে হট রিকভারি প্লান্ট, যেটাকে আমরা ইজিবি বলি। এই ইজিবি থেকে স্টিম উৎপন্ন হচ্ছে, স্টিম উৎপন্ন হওয়ার পর যাচ্ছে কুলিংয়ে, তারপর যাচ্ছে ফ্যাসিলিটি অর প্রোডাকশন। এখন এখান থেকে এই টারবাইন থেকে আসতেছে Generator থেকে কি হচ্ছে? ইলেকট্রিসিটি উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা এটা একটা প্রোডাকশন ইউনিট ধরলাম, আর এটা ধরলাম একটা গ্রিড। তাহলে এটা হচ্ছে ইলেকট্রিসিটি। এই হচ্ছে সিএইচপির কাজ, যেটাকে CHP বলে। তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে। ধন্যবাদ।